সুপ্রিয় দর্শক, গাবতলীর হাটে আমরা দেখতে পাচ্ছি অসুস্থ হয়ে পড়ছে গরু। দেখুন, লাখ টাকার গরু অসুস্থ, ব্যাপারীর মাথায় হাত। চমৎকার একটি গরু এই মুহূর্তে অসুস্থ গাবতলীর হাটে। দেখুন, লক্ষ টাকার গরু এই মুহূর্তে অসুস্থ, দেখতে পাচ্ছি মাটিতে শুয়ে পড়েছে। গরুটি কার?
গরু ওই ব্যাপারী জানি গরু বেচছে তো।
হ্যাঁ, গরু কার এটা?
বেচছে গরু।
আমরা গরুর মালিককে পাচ্ছি না, বলতে পারছেন না। এখন লক্ষ টাকার গরু এই মুহূর্তে অসুস্থ। গরু কার ভাইয়া? এটা আপনাদের গরু বিক্রি হয়েছে? কি হয়েছে তাহলে? কি কি সমস্যা কি? গাবতলীর হাটে পাবনার নকিব ব্যাপারী, দেখি তিনি কিরকম গরু বিক্রি করছেন গাবতলীর হাটে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কি অবস্থা? গরু নিয়ে আসছেন পাবনা থেকে কতগুলি?
ভাই বড় আশা করে পাবনাতে আসছিলাম গাবতলী, বড় আশা করে বড় দেখেন বড় বড় সার একটু দেখান দর্শককে, দেখান যে এইসব সার দাম কয় দুই লাখ টাকা, এক লাখ ষাট সত্তর হাজার টাকা দাম বলে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এই যে বড় বড় সার, হ্যাঁ দুই লাখ টাকা দাম বলে।
যাচ্ছে বাড়ি বাড়িতে কেনা লাগবে সাড়ে তিনশো দিয়ে।
হ্যাঁ, কত টাকা লস যে দাম বলে?
যে টাকা বলে তাদের গরুর প্রতি লস আছে সত্তর হাজার আশি হাজার এক লাখ, সত্তর হাজার থেকে এক লাখ টাকা লস আছে।
সত্তর হাজার টাকা বিক্রি করছেন লসে না লাভ করছেন?
লসে ভাই প্রত্যেকটা গরু বেচা হয়েছে মাত্র চার খান,
কয়টা বিক্রি করছেন? চার খেরে কত টাকা করে লস হয়েছে
তাতে পঞ্চাশ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লস হয়েছে গরু Per piece.
পার পিস? সাইডে দুই লাখ টাকা লস।
দুই লাখ দুই লাখ টাকা পাকাই লস হবে।
এই গাবতলী হাটে খরচ কত?
প্রত্যেকটা গরুর মধ্যে ধরেন এই দুগা প্রতি সাড়ে চার হাজার করে টাকা থাকে গরুর প্রতি, একটা করে গরুর বাদ দিয়ে সাড়ে চার হাজার করে টাকা দিতে হয়।
হ্যাঁ, গরু প্রতি সাড়ে চার হাজার টাকা দিতে হবে
আর ডেলি মনে করেন এমনি ডেলি খরচ, এমনি ডেলি খরচ এই দশ খান গরুর পিছনে সর্বোচ্চ না হলে পারে তিন থেকে চার হাজার টাকা খরচ আছে, এক্সট্রা খরচ হয়।
এক্সট্রা খরচ।
মনে করেন এক কলস বানালে বিশ টাকা এদেরকে দিতে হয়। এভাবে
হ্যাঁ, তারপর
বিশটা গরু যারা লোক এসে ডেলি তিন চার দুই হাজার পনেরোশো থেকে দুই হাজার টাকার পানি পানির বিল, এভাবেও তারপরেও লস দিতে দিতে লস দেওয়ার জায়গা নাই ভাই। এখন এসে এক পার্টি কেবল আসছিল, দাম দিছে, যে টাকা দাম দিলে আর পড়তে হলো না।
হ্যাঁ, কত টাকা স্যার বলছিল? আপনি চাচ্ছেন কত, বলছিল কত?
আমি বল চাইছিলাম এগারোশো টাকা, এই তিনটা এগারোশো
এগারো, কয়টা? তিনটে এগারোশো। আচ্ছা আচ্ছা, তা কত? এগারো লাখ।
এগারো লাখ।
আচ্ছা,
উনি আমাকে দাম দিচ্ছে সাড়ে সাত লাখ, সাড়ে সাত লাখ লস হয়, দুনিয়ার টাকা লস হয়।
সাড়ে সাত লাখ। কত টাকা লস হয়? কত টাকা?
ধরেন তিন তিন নয়শো সাতশো দিন তাও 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 মনে করেন দুইশো লস, পনেরো দুইশো লস।
দুই লাখ টাকা লস। আগে করছেন দুই লাখ, এই গাবতলী হাটে আসতে দুই লাখ টাকা খরচ।
হ্যাঁ, দুই লাখ টাকা খরচ না, এটা হলে লস যাবে আমার মনে করেন
হ্যাঁ, ওই তো খরচ দুই লাখ, এই লসে লসে চার লাখ, ছয় লাখ টাকা।
চার লাখ পাঁচ ছয় লাখ টাকা এমনি আমার ডোনেশন দশ বারোটা করতে।
গাবতলীর হাটে এই পাবনা থেকে আসছেন নকিব ব্যাপারী, কি কি আশা নিয়ে আসছিলেন আর কি?
জি ভাই, জি আসছিলাম বড় আশা করে গাবতলী হাটে যাবো, বড় মানুষ বলে যে গাবতলীটা বড় বড় গরু চলে, ভালো দাম পাওয়া যায়, এই জন্য নিয়ে আসছিলাম, কিন্তু এসে ফল পাইলাম না, এটাই না ভাই।
হ্যাঁ হ্যাঁ, আয়সা ফল পাইলেন না, কি নিয়ে যাবেন বাড়ি?
এখন বাড়িতে বিক্রি না করতে বাড়িতে নিজের নিয়ে গেলে
এই এই যে গরু কিনছেন, গরু কিভাবে, টাকা কি নিজের চালান?
চালান নিজের টাকা কেনা এত টাকা গুছানো সম্ভব ভাই? গরিব মানুষের ছেলে না আমরা।
তাহলে কিভাবে? হ্যাঁ, তাহলে কিভাবে এই চালান ফেরত দেবেন কিভাবে লসের টাকা?
এখন লস যেমনি একটা ব্যবস্থা একটা ব্যবস্থা নেওয়া লাগবে, বুঝছেন?
হ্যাঁ,
যে কোনো একটা ব্যবস্থা করে তার টাকাটা তো দেওয়া তো লাগবে।
এই যে আপনি যে কথা বলছেন, আপনার প্রায় ছয় লক্ষ টাকা লসের মুখে আছেন গাবতলী হাটে পাবনা থেকে আইসা নকিব ব্যাপারী, এই ছয় লক্ষ টাকা কি ঋণ করে আনছেন?
জি জি ভাই, ঋণ তো এখন ঋণ করা লাগবে মনে করেন, আপনার কাছে নিচে জি জি আপনার কাছে মনে করেন ধার দিচ্ছি ভাই পাঁচ লাখ টাকা দেন, আপনি দিচ্ছেন, ব্যবসা খাতে দিচ্ছেন, যে ব্যবসা তো রানিং আছে, দশ খান গরু আছে, তাহলে দেওয়া যাওয়ার সমস্যা নাই, গরু বিক্রি করলে দিতে পারবে, কারণ আমার গরু তো লস গেল, তাহলে আমার ঋণ তো আপনাকে দিতে হবে, এটাই।
না, টাকা কি ঋণ করে আনছেন নাকি নিজের? হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এই টাকাগুলি যেটা লস যাচ্ছে সেটা ঋণের তলে পড়েছেন। এই টাকা আপনি এই বছরে যে একবারে ব্যবসা করতে আসছেন, সারা বছর এই ব্যবসাই করেন,
সারা বছর হয় করি ভাই, কিন্তু সব তো
এই এত টাকা আপনি ঋণ পরিশোধ করবেন কেমন?
এখন আল্লাহ করাবে, ঋণ আল্লাহ পরিশোধ আল্লাহ যে কর্ম রিজিক দিয়েছে যে ব্যবস্থা এই করে দিবে।
ব্যাপারীরা কি ভর্তি কথা কয়, লাভ হলে পরেও কয় লস গেছে।
আপনি কোন ব্যাপারে, নাম কি,
ও তো আমি আশা তুলতে পারি আপনার এক জায়গায়
কোথায় বাড়ি, কই? পাবনা। তো এটা কি ভাই কি মিথ্যে কথা বলছে?
লাভ হইতেছে লাগছে ঢাকা শহরে গরু লিয়ে, ঢাকা শহরে এবি গরু লিয়ে আইছে।
হ্যাঁ, আইছিল তো লাভের আশায়
এটা হলো মিডিয়া ভাই, সব সব কথা বলা লাগবে না, বোঝা নাই?
হ্যাঁ মেয়েটি একই এটা হচ্ছে মেলা।
জি জি, সরাসরি লাইফ বোঝা না, সোজা না, কথা লস
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে
না?
এদের এদেরও আনছে পনেরোশো তেইশটা আনছে, এদের এদের মেলাটা মেলাটা লস যাবে, জিজ্ঞেস করেন বলেন কত টাকা
আপনি কি কি অবস্থা? আপনি কত লক্ষ টাকা লাভ হয়েছে? আপনার কত টাকা লাভ হয়েছে? তার না লস হয়েছে? আপনার লাভ হয়েছে কত?
না, তুলেই বেশি অসুবিধা নাই। গাবতলি খুব হাটটা বাজারটা ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
হ্যাঁ
লাভ কত লক্ষ টাকা লাভ হয়েছে?
এখন হিসেব মিসেব নাই, তাহলে হিসেব মিসেব করে জানাবো না।
হ্যাঁ, না আপনি বুঝতে পারছেন না, হিসাব করলে তো অ্যাকুরেট, আনঅ্যাকুরেট আনুমানিক কত টাকা লাভ হয়েছে?
আনুমানিক ধরেন যে লাখ মিনিটটা লাভ হয়, তাহলে ভবিষ্যতে আর দশ নটা আছেন, ওটা কয়টা লস যাবে নি এটা তো বলতে পারতেছি না।
তাই
হ্যাঁ ওটা তার বেশি পারি নি না।
বেচতে পারেন নাই? ওইগুলো কি আছে, কি আশা করছে, লাভ হবে লস হবে?
এখানে দুটি আছে আর ওই পাশে আছে বড় বড় গরু।
ও এখানে দুইটা আছে, এই পাশে দুইটা, এই দুইটা কি দাম যা বলছে লাভে আছেন?
না এ দূরে ধরেন যে কেনাতে ধরেন যে চল্লিশ হাজার টাকা কম করে আর কি,
কিনাতে চল্লিশ হাজার টাকা কম করে।
খুব একটা বেশি কম করে না।
সুপ্রিয় দর্শক, আমরা গাবতলী হাটে দেখতে পাচ্ছি পাবনার ব্যাপারে এই মুহূর্তে গরু নিয়ে ক্রেতার অপেক্ষায়, ক্রেতা শূন্য গাবতলীর হাট দেখতেই পাচ্ছেন একেবারে তার একজন গাবতলীর হাট নকিব ব্যাপারী বলছেন তার প্রায় ছয় লক্ষ টাকা লস খান গাবতলীর হাটে।
শামীম ব্যাপারী গাবতলীর হাটে আমরা এই মুহূর্তে দেখি তার কি অবস্থান, কত টাকা লাভ না লোকসান?
লস আপাতত নিম্ন চার লাখ টাকা লস হবে নি বড় ভাই, চার লাখ টাকা লস হবে, চার লাখ টাকা লস হবে
হ্যাঁ, চার লাখ টাকা লস হবে গাবতলীর হাটে। কুষ্টিয়া থেকে আসছেন কবে?
গাবতলী হাটে। আসছি মনে করেন যে পরশু দিন
কত কতগুলি আনছেন গরু?
গরু আনছিলাম সতেরোটা, বিক্রি মনে করেন যে ছয়টা করেছি,
বিক্রি হয়েছে কয়টা? ছয়টা করেছেন। ছয়টায় কত লক্ষ টাকা লাভ হয়েছে?
ছয়টায় মনে করেন যে একত্রিশ হাজার টাকা তুলে বিক্রি করেছি, একত্রিশ হাজার
একত্রিশ হাজার টাকা।
তুলে বিক্রি করেছি। আর বাদ বাকিগুলাই মনে করেন যে যে দাম বলতেছে তাতে গরুর পরে তিরিশ হাজার চল্লিশ হাজার করে নাই,
আর তিরিশ চল্লিশ হাজার করে নাই, মানে লোসখানে আছেন।
লুসকানে আছে।
এই গাবতলী হাটে আসতে কত টাকা খরচ হবে?
এখানে এই প্রত্যেকটা গরুর উপরে মনে করেন যে বাইশ হাজার টাকা করে খরচ হয়েছে, টোকা দিয়ে, গাড়ি দিয়ে, মানে লেবার টেবার দিয়ে, সম্পূর্ণ দিয়ে
কত লক্ষ টাকা খরচ হবে এরকম?
এরকম খরচ হবে তাতে তিন লাখ পারে
তিন লাখ টাকার বেশি, তিন লাখ টাকা লাভ তুলতে পারবেন?
না, উঠবে না, না লোকসানে।
উঠবে না, তাহলে তো লোকসানের মুখে।
ওই জন্য ওই খরচ দিয়ে এই যে যেগুলা লেবার টেবার দিয়ে যেগুলা যা মনে করেন যে খরচপাতি করতেছে চার লাখের উপরে লস হবে, চার লাখের উপরে লস।
চার লাখের উপরে লস হবে। আর এই যেগুলো রয়েছে এতে
এগুলা ধরেই মানে যে টাকা দাম হচ্ছে
চার লাখ টাকা লস হবে।
চার লাখ টাকা লস হবে।
এই লস কিভাবে পোষাবেন?
লস এখন আমরা তো বারো মাসের ব্যবসা করি
বারো মাসে ব্যবসা করেন, টাকা নিজের চালান নাকি ঋণ করা?
না, চালান ঋণ টিন আমাদের করা নাই, নিজেরই মনে করেন যে চালান আছে, নিজের কাছ থেকে যাচ্ছে।
গেলে নিজের কাছ থেকে যাবে, ঋণ নেই। তো বাজার এরকম কেন হলো, কি মনে হচ্ছে?
বাজারে বাইরের গরু টরু আসছে, আপনার এই বিভিন্ন ফার্ম টার্মের এই আবাল গরু টরু মনে করেন বাইরের থেকে আসছে, এই বাংলা মতো যে সাদা আবাল আমদানি অতিরিক্ত, অতিরিক্ত আমদানি।
মানে আম পর্যাপ্ত আমদানি হয়েছে এবছর গাবতলী, অতিরিক্ত আমদানির কারণে গরুর বাজার এই মুহূর্তে একেবারে
একটা একটা করজ গরু বাড়ির মনে করেন পালা গরু, পালা গরু ওটা মনে করেন চার বছর পালিছে। প্রথম মনে করেন যে আসার পরে ওই সাড়ে পাঁচ ছয় লাখ টাকা দাম হলো, এখন দাম বলতেছে তিন লাখ সাড়ে তিন লাখ টাকা।
হুম তিন লাখ ষাট হাজার টাকা। সুপ্রিয় দর্শক, আমরা শুনলাম কি নাম?
শামীম।
শামীম ব্যাপারী, কুষ্টিয়া, কুষ্টিয়া শামীম ব্যাপারী। তিনি এই মুহূর্তে চার লক্ষ টাকা লসে আছেন। দেখতেই পাচ্ছেন এরকম অসংখ্য ব্যাপারী লোসখানের মুখে গাবতলীর হাটে।